দিন দিন মজবুত হচ্ছে বাংলাদেশের ভিত, বহির্বিশ্বের সাথে হচ্ছে সম্পর্ক উন্নয়ন। এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন চিঠি দিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। চলুন আলোকচিত্র দেখে আসি, শুনে আসি বিস্তারিত। বাংলাদেশের অর্থনৈতিক লক্ষ্য অর্জনে একসঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি একটি মুক্ত উন্মুক্ত ইন্দো প্যাসিফিকের জন্য বাংলাদেশের সাথে তাদের যৌথ দৃষ্টিভঙ্গিতে অংশীদারিত্বের ইচ্ছা প্রকাশ করেছেন। প্রেসিডেন্ট জো বাইডেন তার চিঠিতে বলেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের উচ্চাভিলাষী অর্থনৈতিক লক্ষ্যকে সমর্থন করতে এবং একটি মুক্ত উন্মুক্ত ইন্দো প্যাসিফিকের জন্য আমাদের ভাগ করা ভীষণ বাংলাদেশের সাথে অংশীদারিত্ব করতেই তা প্রতিশ্রুতিবদ্ধ তারা। দুই দেশ যুক্তরাষ্ট্র বাংলাদেশ অংশীদারিত্বের পরবর্তী অধ্যায়ে শুরু করার সময় মার্কিন প্রেসিডেন্ট বলেন, তিনি আঞ্চলিক এবং বৈশ্বিক নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন, জলবায়ু পরিবর্তন এবং জ্বালানি বৈশ্বিক বিষয়ে তাদের সাথে কাজ চালিয়ে যাওয়ার জন্য প্রশাসনের আন্তরিক ইচ্ছা প্রকাশ করতে চান তারা। স্বাস্থ্য, মানবিক সহায়তা, বিশেষ করে রোহিঙ্গা শরণার্থীদের জন্য এবং আর অনেক কিছু করতে চান তারা। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, লিখেছেন, সমস্যা সমাধানে একসঙ্গে কাজ করাই আমাদের একটি দীর্ঘ এবং সফল ইতিহাস রয়েছে এবং আমাদের শক্তিশালী জনগণের মধ্যে সম্পর্ক, সুসম্পর্ক এই সম্পর্কের ভিত্তি বলে জানান তিনি। রোববার মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে চিঠিটি শেয়ার করেছেন। এ বিষয়ে বাংলাদেশের যশোর জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান সালেহ আহমেদ মিন্টু ও বাংলাদেশ ভারত চেম্বার অব কমার্সের পরিচালক মতিয়ার রহমান বলেন, বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি সাফল্য সহ উন্নয়নশীল দেশে রূপ নিয়েছে বাংলাদেশ। ভারত, চীন, রাশিয়া, আরব সহ বিশ্বের অনেক প্রভাবশালী দেশ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে জানিয়েছেন অভিনন্দন, ধন্যবাদ। একই সঙ্গে কাজ করার সম্মতি দিয়েছেন তারা। আর দেরিতে হলেও যুক্তরাষ্ট্রের এই বার্তাটা দেশকে আরো উচ্চ শিখরে পৌঁছে দেবে, আরো আরো এক ধাপ এগিয়ে নেবে এগিয়ে নেবে দেশকে। ব্যবসা, ভ্রমণ সহ আন্তর্জাতিক সম্পর্ক আরো গতিশীল ও জোরদার হবে বলে আশা করেন তারা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর।